আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন সম্পর্কিত, HTML সম্পর্কিত যে ঢাকা কলেজের টেস্ট পরীক্ষা 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই ধরনের একটি টেবিল এসেছিল। এই টেবিলটার আউটপুট আকারে পাওয়ার জন্য প্রয়োজনীয় HTML tag লিখতে বলেছে গ নাম্বারে। ঘ নাম্বারে আর একটা প্রশ্ন আছে। তো আজকে মূলত আমি গ আলোচনা করব, কারণ এই টেবিলের মধ্যে বেশ অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, আমরা অনেক কিছু শিখতে পারবো কিন্তু এই টেবিলটা থেকে। যাই আস্তে আস্তে আমি সমাধান করার চেষ্টা করি, আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। আমি এখানে প্রশ্নটা রেখে দিলাম, এটা দেখে দেখে আমরা বাম দিকে উত্তর লিখব, HTML code লিখব। তো এই টেবিলের কিছু বৈশিষ্ট্য বলি। এখানে একটা, দুইটা, তিনটা রো আছে আর দুইটা কলাম আছে। কিন্তু এই একটা সেল, এই একটা সেল, এই একটা সেল, এই একটা সেল, সেলের মধ্যে যে তথ্যগুলি আছে সে তথ্যগুলি কিন্তু বিভিন্ন স্টাইলে প্রদর্শন করা হয়েছে। যেমন এই যে ict লেখাটা একটু বাঁকা আছে, তার মানে কি ইটালিক আছে, এটা I tag ব্যবহার করতে হবে দুই দিকে, তাই না? তা আবার সেলের মধ্যে, টেবিলের সেলের মধ্যে। আচ্ছা, তানভীর লেখাটা কিন্তু একটু ডাউন আছে, মানে কি সাব আকারে আছে, সাবস্ক্রাইব আকারে আছে, তার মানে কি দুই দিকে SUB tag ব্যবহার করব। এটা নিচে আন্ডারলাইন আছে, তাহলে you tag ব্যবহার করব। আবার এখানে নিচে আন্ডারলাইন আছে, এখানে you tag ব্যবহার করব। এটা আবার পাওয়ার আছে, SU super script tag, এখানে আবার বেজ আছে, সাবস্ক্রিপ্ট ট্যাগ। অনেক তথ্য আজকের এই ক্লাসটা থেকে আমরা শিখতে পারবো, অনেক কিছু। শুরুটা তো করি। তো শুরুতে আমরা কী লিখবো মনে আছে? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো। প্রথমে লিখবো doc type HTML। Doc type HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায়। তারপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখবো এবং বডির ওপেনিং ট্যাগ লিখবো, কারণ বডির মধ্যে আমরা এটা লিখবো, সেই জন্য বডি অংশের মধ্যে। তারপর টেবিল শুরু করব, তাই না? আচ্ছা, টেবিল এর জন্য টেবিল ট্যাগ, টেবিল ট্যাগ লিখি। টেবিল ট্যাগ বর্ডার অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে 1, এই দাগগুলি দেওয়ার জন্য। এবং আমরা এখানে আরেকটা কাজ করব, সেল স্পেসিং 0 দিব। সেল স্পেসিং একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব যার ভ্যালু হবে 0। কারণটা কি? কারণ আমি যদি সেল স্পেসিং 0 এখানে না দিই, তাহলে কিন্তু আউটপুটে এই মাঝখানে প্রত্যেকটা সেলের মাঝখানে একটু ফাঁকা থাকবে, দুইটা সেলের মাঝখানে একটু ফাঁকা থাকবে, ডাবল ডাবল দাগ মনে হবে, তোমরা দেখবে কম্পিউটারে আউটপুট। কিন্তু আমি যদি সেল স্পেসিং 0 দিই তাহলে এরকম সলিড দাগ হবে, এইভাবে সলিড দাগ হবে, প্রশ্নে যেমন দেওয়া আছে। সেজন্য সেল স্পেসিং 0 দিতে হবে যদি এই ধরনের আউটপুট পেতে চাই। এইবার আমরা এইটা তৈরি করব। এটা তৈরি করার জন্য এটা তো একটা রো, তাই না? তো রো তৈরি করার জন্য টিআর ট্যাগ, TR, এবং এই আইডিয়াল লেখাটা কিন্তু মাঝখানে লেখা এবং বাই ডিফল্ট একটি বোল্ড আকারে উপস্থাপিত হয়েছে, হেডিং আকারে। তো হেডিং লেখার জন্য আমরা TH tag ব্যবহার করব, তাই না? TH। এবং এই যে হেডিং দ্বারা আমরা এটা লিখবো TH tag ব্যবহার করে, TH দ্বারা টেবিল হেডিং বোঝায়। এর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে দুইটা কলাম একসাথে কিন্তু মার্জ করবে, এই একটা কলাম, এই একটা কলাম, দুইটা কলাম মিলে একটা হবে। তো দুইটা কলাম মিলে একটা কলাম করতে হলে আমাদের এইখানে টিএইচ এর সাথে কলস্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। এই যে আমি ব্যবহার করলাম, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। টিএইচ ট্যাগ কলস্প্যান অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে 2। কেন 2 হবে? এই যে দুইটা কলাম একসাথে মার্জ করেছে সেজন্য। তারপর টিএইচ ক্লোজ করবো, দুই টিএইচ এর মাঝখানে লিখবো এখানে যে লেখাটা আছে, অর্থাৎ টিএইচ দিয়ে যদি লিখি লেখাটা মাঝে থাকবে এবং বাই ডিফল্ট এটি বোল্ড হবে, কারণ টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট মাঝখানে থাকবে। তো আমাদের টিআর ক্লোজ করলাম, অর্থাৎ এই টিআর দ্বারা টেবিল রো তৈরি হলো, আর এই টিএইচ দ্বারা সেলটা তৈরি হয়েছে। আচ্ছা, এবার এইখানে আবার টিআর ওপেন করব, কিন্তু এইখানে আমরা টিআর অ্যালাইন সমান সেন্টার লিখতে পারি। টিআর অ্যালাইন সমান সেন্টার লিখলে এখানে যা লিখবো সব মাঝখানে থাকবে। যেমন ict মাঝে আছে, এইগুলো মাঝে আছে, তো মাঝে নেওয়ার জন্য আমরা একবারে কমান্ড দিতে পারি টি আর এ, অর্থাৎ রোতে, টেবিল রোতে আমরা যদি কমান্ড দিই, একটা অ্যাট্রিবিউট ব্যবহার করি যে অ্যালাইন সমান সেন্টার, তাহলে সব কিছু মাঝে থাকবে। অন্তত এই সেল, এই রোয়ের মধ্যে যা থাকবে সব মাঝে থাকবে যদি এটা লিখে দিই। তো লিখে দিলাম মাঝে নেওয়ার জন্য। এবার এই আইসিটির দুই পাশে কি লিখব? টিডি লিখব, তাই না? আচ্ছা, কারণ এই সেলটা তৈরির জন্য টিডি লিখব, আইসিটির দুই পাশে না, মূলত সেলটা তৈরির জন্য টিডি লিখব। টিডি ওপেন করব, সবগুলো লেখা শেষে আবার টিডি ক্লোজ করব। তাহলে একটা সেলের জন্য টিডি প্রথমে এবং শেষে ব্যবহার হবে একবার মাত্র, আর সেই টিডির মাঝখানে সব এই লেখাগুলি হবে। কিন্তু এই টিডি যে আমরা টেবিল ডেটা, টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়, তার সাথে আবার এটা কিন্তু দুইটা কলাম একসাথে মার্জ করেছে, তাই এখানে আবার লিখব কল স্প্যান সমান 2, এই যে টিডি কল স্প্যান সমান 2, তাহলে কি হবে? দুইটা কলাম মিলে একটা কলাম হয়ে যাবে, একটা সেল তৈরি হবে, দুইটা কলাম মিলে মার্জ হলো, দুইটা কলাম একসাথে মার্জ হয়ে একটা সেল তৈরি হয়েছে, তার জন্য লিখলাম কল স্প্যান সমান 2। আমরা জানি উপর নিচে যদি রো মার্জ করতে চাই তাহলে লিখতে হয় র স্প্যান, আর যদি পাশাপাশি কলাম একসাথে করতে চাই তাহলে আমাদের লিখতে হয় এই কলস্প্যান অ্যাট্রিবিউট, যার ভ্যালু 2 দিয়েছি, দুইটা কলাম সেই জন্য। এইবার আমরা ict লিখব, কিন্তু ict লেখার সময় যেহেতু একটু বাঁকা করে লেখা, ইটালিক আকার করে লেখা, ইটালিক আকারে লেখা, সেজন্য এখানে আমরা I tag ব্যবহার করব। আইসিটির উভয় প্রান্তে I tag ব্যবহার করব, I tag open, I tag close, মাঝখানে ict লিখেছি, ফলে লেখাটা একটু বাঁকা হবে। এবং আইসিটির নিচে লাইন আলাদা করার জন্য বিআর ব্যবহার করব, তাহলে লাইন আলাদা হবে। বিআরের পাশে যে ফরওয়ার্ড স্ল্যাশ আছে এটা দিলেও হয়, না দিলেও হয়, সমস্যা নেই। আচ্ছা, এইবার তানভীর লিখব, কিন্তু তানভীর লেখাটা দুইটা বৈশিষ্ট্য। একটা হচ্ছে সাবস্ক্রিপ্ট আকারে লিখতে হবে, মানে উভয় প্রান্তে SUB tag ব্যবহার হবে। আবার তার মাঝখানে লেখাটা বোল্ড করার জন্য বি ট্যাগ ব্যবহার করতে হবে। এই যে আমি একবারে লিখে দিলাম সময় সেভ করার জন্য, আমি এবার বুঝিয়ে দিব। SUB SUB এই দুটো লেখার কারণে লেখাটা এই যে এই লেখা থেকে একটু নিচে আসবে, সাবস্ক্রাইব আকারে উপস্থাপিত হবে। আর B tag open B tag close এইটার কারণে লেখাটা বোল্ড হবে। আবারও বলছি, SUB SUB এটা লেখার কারণে একটু নিচে হবে, এখানে যেমন আছে। আর বোল্ড করার জন্য উভয় দিকে আবার বি ট্যাগ ব্যবহার করব। এবার আমরা পাশেরটা ভিডিও লেখার নিচে আন্ডারলাইন হবে, তা ভিডিও লিখে উভয় প্রান্তে লিখব you tag, you tag. Video লিখে উভয় প্রান্তে লিখলাম you tag, এই যে ইউ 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 দ্বারা আন্ডারলাইন বোঝায়, আন্ডারলাইন ট্যাগ। ভিডিও লিখলাম মাঝখানে। তাহলে আমাদের এই পর্যন্ত লেখা হয়ে গেছে। এইবারে টিডি ক্লোজ করব এবং টিআরও ক্লোজ করব, অর্থাৎ এই দুই টিআরের মাঝখানে এত কিছু লেখা, টিআরের মাঝে টিডি, টিডির মধ্যে এইগুলি তিনটা লেখা তিন রকম বৈশিষ্ট্য। প্রথম লেখাটা হচ্ছে I tag ব্যবহার করে ইটালিক করব। দ্বিতীয় লেখাটা সাবস্ক্রাইব আকারে লেখার জন্য SUB tag, আবার বি ট্যাগ ব্যবহার করব বোল্ড করার জন্য, এবং এই লেখাটা নিচে আন্ডারলাইন করার জন্য you tag ব্যবহার করেছি। এই পর্যন্ত আমাদের লেখা হয়েছে, এখন এইটুকু বাকি আছে। এইটুকু লেখার জন্য এখানে ধরবেন, আমি পরের স্লাইডে যাচ্ছি। এই যে এখানে লিখি, আবার টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার লিখবো, কারণ এই লেখাগুলি সব মাঝখানে আছে, এটা মাঝে এটা মাঝে, তো মাঝে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখতে পারি টিআর এর সাথে। আচ্ছা, এবার প্রথমে এটা লিখবো। তো এটা লেখার সময় আবার টিডি ওপেন টিডি ক্লোজ, টিডির মধ্যে ফ্লাওয়ার লিখবো, ফ্লাওয়ারের দুই পাশে আবার আন্ডারলাইন করার জন্য you tag ব্যবহার করব, you tag. এই যে টিডি লিখবো আর টিডি ওপেন টিডি ক্লোজ, পরে টি, এই যে TD open TD close, TD open TD close করলে ঘরটা তৈরি হবে, সেলটা তৈরি হবে। আর সেলের মাঝখানে লেখা লিখলাম ফ্লাওয়ার। এখন ফ্লাওয়ার যদি শুধু লিখি এই দাগটা হবে না, তাই দাগটা দেওয়ার জন্য দুই দিকে আবার you tag লিখবো, তাহলে দাগ হবে, নিচে আন্ডারলাইন হবে। You tag হচ্ছে আন্ডারলাইন ট্যাগ। তো এই সেলে যা লেখা আছে এটা সম্পূর্ণ হলে আবার আমরা টিডি ওপেন করব এই সেলটা তৈরির জন্য। এখানে আমরা কিন্তু এই কল স্প্যান র স্প্যান কিছু ব্যবহার করব না, কারণ এখানে মার্জ করেনি, এখানে আলাদা আলাদা সেল আছে সেপারেট, সেজন্য আমাদের কল স্প্যান ব্যবহার হবে না। এখানে আমরা কল স্প্যান ব্যবহার করেছিলাম, দুইটা কলাম মিলে একটা কলাম হয়েছিল সেজন্য। আচ্ছা, এবার এক্স লিখব, এক্স পাওয়ার এক্স, তাহলে এই এক্সের দুই পাশে আবার এসইউপি ট্যাগ ব্যবহার করব। আমরা জানি কোনো কিছু পাওয়ার আকারে সুপারস্ক্রিপ্ট আকারে প্রদর্শনের জন্য এসইউপি ট্যাগ ব্যবহার করা হয়, সুপারস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করা হয়। সেজন্য আমরা লিখব এইভাবে, এস লিখব, প্রথমে এই এক্স লিখব, আবার এই এক্সের দুই পাশে লিখব এসইউপি ট্যাগ পাওয়ার আকারে দেখানোর জন্য। এরপরে আবার পরের এক্স লিখব, ওয়াই এর দুই পাশে লিখব এসইউবি ট্যাগ সাব আকারে প্রদর্শনের জন্য। তারপরে টিডি ওপেন ছিল, টিডি ক্লোজ করব। এটুকুর ব্যাখ্যা আমি আরেকবার দিচ্ছি। এই এক্স হচ্ছে এই এক্স, এখন এই এক্সের পাশে এই এক্স আছে না, কিন্তু এটা পাওয়ার আকারে উপস্থাপনের জন্য এসইউপি ট্যাগ ব্যবহার করতে হবে উভয় দিকে, এসইউপি মানে সুপার স্ক্রিপ্ট ট্যাগ। আবার এই এক্স এখানে লিখেছি। এখন এই যে ওয়াই লেখাটা কিন্তু বেজ আকারে নিচে সাবস্ক্রাইব আকারে এখানে উপস্থাপিত হয়েছে, উভয় দিকে আবার আমরা এসইউবি ট্যাগ ব্যবহার করেছি সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপনের জন্য। আমাদের ট্যাগ লেখা শেষ। টিআর ওপেন ছিল, টিআর ক্লোজ করব। আবার ওই যে টেবিল ওপেন ছিল, টেবিল ক্লোজ করব, বডি ওপেন ছিল, বডি ক্লোজ করব, HTML close করব। সবার শেষে table close, body close, HTML close. এইভাবে আমরা ওই ধরনের ওয়েব পেজ পাওয়ার জন্য ওয়েব HTML code লিখতে পারি। তো আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ঘ নাম্বারে এটাকে কেন্দ্র করে আরেকটা প্রশ্ন আছে, সে প্রশ্নটার উত্তর দিতে গেলে একটু লম্বা হয়ে যায় ক্লাসটা, সেজন্য আমি মূলত এখানে ইতি টানতে চাচ্ছি। পরের ক্লাসে আমি কি করবো একটু দেখে যাই। পরের ক্লাসে যে এটা করবো, ঢাকা কলেজেরই এটা ঘ নাম্বার প্রশ্ন, সরি এটা ঘ হবে। তো ঘ নাম্বারের প্রশ্নে আমাদের এটা লিঙ্ক হবে, এটা লিঙ্ক হবে, এটা লিঙ্ক হবে, এটা লিঙ্ক হবে ইউটিউবের সাথে, এটা লিঙ্ক হবে এইটার সাথে। তো লিঙ্ক করার জন্য আমি পরের ক্লাসে আলোচনা করব। আজকে লম্বা হয়ে যাচ্ছে ক্লাসটা, তো দেখার আমন্ত্রণ রইল এটা কীভাবে আলোচনা করা যায়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।